আজকে আমি বানাচ্ছি মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি। আর এইটাকে তো আমাদের এখানে আমড়াই বলা হয়, আর আপনাদের কাদের এখানে কি ফল নামে পরিচিত এটা একটু কমেন্টে বলবেন। আমড়াগুলোকে আমি এখানে চপা ছাড়িয়ে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে মাছের ডিমটাকে আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের ডিম দিয়ে আমাকে আমড়ার চাটনি, আমের চাটনি ভালোই লাগে। আর অনেকেরই পছন্দ হয় না, বাট আমার তো ভালোই লাগে। এখানে আমি মাছের ডিমটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে না ভাজা হলে চাটনির সাথে গন্ধ লাগতে পারে, সেই জন্য দেখতে হবে মাছের ডিমটা যেন একটু বেশি ভালো করে ভাজা হয়। তো এখানে আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে চাটনিটা বানাবো সেই জন্য কড়াইতে কিছুটা তেল দিলাম, তার মধ্যে দুটো শুকনো লঙ্কাকে কেটে দিয়ে দিয়েছি, সাথে পাঁচ ফোড়ন আর অল্প পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আমড়াগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর একটু নাড়াচাড়া করার পরেই দেখবেন আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। কারণ এতে বেশি রান্না করতে বেশিক্ষণ টাইমই লাগে না। আমি তো ভাবছিলাম হয়তো টাইমটা লাগবে, কিন্তু আমার টাইমটা বেশিক্ষণ লাগলোই না। এই দেখুন এখানে ভালোই সেদ্ধ হয়ে গেছে, একটুখানি নাড়লাম তাতেই সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো। দেখুন চিনিটা এখানে যে যেমন মিষ্টি খাবে চাটনিতে তার উপর ডিপেন্ড করে। আমরা তো খুব একটা বেশি মিষ্টি খাই না চাটনিতে, একটু একটু টক একটু একটু মিষ্টি এটাই আমাদের ভালো লাগে, সেই জন্য এই পরিমাণেই দিলাম। যারা বেশি খায় তারা আরও একটু বেশি দিতে পারেন। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে মাছের ডিমটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর এই চাটনিটা কিন্তু খেতে ভালোই হয়, আমার তো ভালোই লাগে। কারণ আর আপনাদের কার কার ভালো লাগে খেতে তো আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর সত্যি বলতে এত পরিমাণে গরম পড়েছে, সবসময় মনে হয় দুপুরে ভাতের মধ্যে একটু চাটনি দরকারি। আমাদের বাড়িতে চাটনি না হলে তো আমের আচার, আম কাসন্দি যা হোক একটা থাকেই ভাতের সাথে। তো এখানে ভালোভাবে ফুটে গেছে, এর মধ্যে এবারে মাছের ডিমটাকে এরকম চুনো করে দিয়ে দিচ্ছি হাতের মধ্যেই। এরপর একটু একটু ফুটে গেলেই নামিয়ে নেব, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে যাবেন। এখানে দেখুন আমের চাটনিটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আমি এরকমই রাখবো। এরপর আমি আমের চাটনিটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর কার কার চাটনি খেতে ভালো লাগে সেটাও একটু কমেন্টে বলে যাবেন। আর দেখুন এখানে চাটনিটা পুরো রেডি, দেখতে কতটাই না সুন্দর হয়েছে, খেতেও অতটাই টেস্টি ছিল। আর মিষ্টিটা পারফেক্ট ছিল, নয় টক নয় মিষ্টি।